পিরিয়ড হলে অসুখ, যে পিরিয়ড হলে বলছে যে মায়ের কাছে আসা যাবে না, কোথায় লেখা আছে? মাকে আমিও পিরিয়ড হলে পরে মাকে পুজো করতাম না, মাকে ছুতাম না। মা স্বয়ং নিজে আমাকে বলেছিল যে তোর চার দিন যখন মাকে পুজো দিতে পারছি না, আমি ছটফট করছি, মাকে আমি ছুতে পারছি না, মাকে আমি খাইয়ে দিতে পারছি না। আর মা নিজে বলেছিল, ওই তুই পুজো না দিলে আমি তো পুজো দেবো না, খাবো না। তখন আমার ভেতর ছটফট করতো। রাত্রেবেলায় যখন আমি ঘুমাতাম তখন মা বলতো, তুই আমার কাছে তো বাচ্চা, তুই আসবি। তাই আজ আমি কোনো নারীকে আমি অসুচি বলবো না। পঞ্চ পবিত্র। ওই যখন পিরিয়ড হয় না, যখন একটা সন্তানের জন্ম যায়, তখন তো বেশ তাকে বাজা বলে কটু কথা শোনাতে পারো কেন? ও তাই তাহলে ফুল না হলে ফলের সৃষ্টি হয় না। তাই কোনো নারী পিরিয়ড হলে অসুচি নয়, তারা সবাই পবিত্র শুদ্ধ, কারণ সবাই মায়ের গর্ভেই জন্মগ্রহণ করে, মায়ের গর্ভেই স্থান।
আচ্ছা, এখানে তোমরা কিন্তু যে কথাটা শুনেছো বোঝার চেষ্টা করবে, শুনলে না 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 শুনলেই হবে না, বোঝার চেষ্টা করবে। ও যে গীতা পড়ে, ঠিক আছে, পুরোটা আজকে আমি তোমাদেরকে ক্লিয়ার করে বলছি। আচ্ছা বন্ধুরা, ও লাস্টে কি বললো? আমি শুরু থেকে আসছি, কিন্তু লাস্টে কি বললো? যে মেয়ের পিরিয়ড হয় না তাকে তোমরা বাজা বলো, সন্তান হয় না বাজা বলে কটাক্ষ করো। এই কথাটা আমি মানতে পারলাম না। পিরিয়ড সব মেয়েরই হয়, সব মেয়েরই হয়, ঠিক আছে? বাচ্চা যার হয় না তারও হয়, বাচ্চা যার হয় তারও হয়। পিরিয়ড না হলে বাচ্চা হয় না, তাকে বাজা বলে, এটা আমি মানতে পারলাম না। কি বন্ধুরা, আমাদের প্রত্যেকটা নারীর এটা হয়, তাতে বাচ্চা হলো আর না হলো, কি বিয়ের পরে হয় না বিয়ের আগে হয়? পিরিয়ড তো সবার হয়। পিরিয়ড যদি না হয় বাজা মেয়েদের, তাহলে তো তারা মানে বাঁচবে না। এই জায়গাটা যে অমঙ্গলা তোমাদেরকে ভুল বলেছিল, আমি এই জিনিসটা আমাকে অনেকেই বলেছে, দিদিভাই তুমি একবার বোঝার চেষ্টা করো, এই কথাটাও বলেছে। কিন্তু পিরিয়ড কার হয় না? যে বাজা তারও হয়, যে মাস তারও হয়। একটা টাইম থাকে বন্ধ হয়ে যায়, আর একটা টাইম থাকে হওয়ার, সেই টাইমে হয়। তাহলে এই কথাটা অমঙ্গলা কি করে বলে যে পিরিয়ড না হলে তখন বাচ্চা হয় না, তাদেরকে বাজা বলো, তোমাদের লজ্জা লাগে না? মেয়ে অসুচি নয়, নারীরা কোনো নারী অসুচি নয়, তাই বুঝি? ওই সময় আমরা অসুচি থাকি, ওই সময় আমরা অসুচি থাকি গো। তুমি কি জানো? তুমি নাকি গীতা পড়ো? ফার্স্টেই তোমার ওই জিনিসটা আমি তুলে ধরলাম। তুমি বলছো পিরিয়ড না হলে তাদের বাচ্চা হয় না, তারা বাজা, তখন বাজা বলো, লজ্জা লাগে না? না, বাজা মেয়েদেরও হয়, বাজা মেয়েদেরও হয়। এই জিনিসগুলো আজকে তোমার এই এই ভিডিওটা এখনকার নয়, বহুদিনের হ্যাচারির ওখানকার ভিডিও, তুমি এই কথাটা বলেছিলে, আজকে আমি তুললাম। কারণ মানুষের চোখ খুলতে গেলে আমাকে অনেক কিছু তুলে আনতে হবে। এই যে তুমি বারবার বলো আমি গীতা পড়ি, বারবার বলো আমি অনেক কিছু জানি, তাই তুমি কতটা জানো সেটা আমাকে বলতে হবে। তুমি এখনকার ডেটে এসেও বলছো আমি গীতা পড়ি, এখনকার ডেটে এসেও বলছো তুমি জানি, তাই তোমাকে বোঝানোর জন্য এবং তুমি যাদেরকে উজবুক বোঝাচ্ছ তাদেরকে বোঝাবার জন্য আমাকে পুরোনো জিনিস তুলে এনে বোঝাতে হবে। কি বন্ধুরা, আজকে এই কথাটাও বারবার বলছে, দাঁড়াও, কি পিরিয়ড না হলে বাচ্চা হয় না তাদেরকে কুটো কথা বলো। এক সেকেন্ড, এই কথাটা কি করে বলে সে? বাদামিয়েরও পিরিয়ড হয়, এটা আমরা জানি।
প্রত্যেকটা নারীরই হয়। বিয়ের আগে সে বুঝতে পারে না সে বাজা হবে না মা হবে। বিয়ের পরে বিয়ের আমাদের একটা টাইম থাকে মেয়েদের, ওই ওই টাইমেই মেয়েদের হয়, কারোর আগে কারোর পিছু, কিন্তু হয়। পিরিয়ড যদি না হয় সে মেয়ে তো আর বাঁচবে না, তাই না?
যে পিরিয়ড হলে তোর চার দিন তুই আসবি, তাই আজ আমি কোনো নারীকে আমি অসুচি বলবো না। পঞ্চপবিত্র ওই যখন পিরিয়ড হয় না, যখন একটা সন্তানের জন্ম দেয় তখন তো বেশ তাকে বাজা বলে কটু কথা শোনাতে পারো।
কি বললো? যখন পিরিয়ড হয় না, যখন সন্তান হয় না, তখন তাকে বেশ বাজা বলে কথা শোনাতে পারো। একদম তুমি এই কথাটা কি করে বলো? এই জায়গাটাতেই আমার খানিক মানে ভালো মতো মানে সন্দেহ হলো। আর মানুষও আমাকে বলেছিল তুমি এই বিষয়টা নিয়ে সময় ক্লিয়ার করো। আমি আশা করি ক্লিয়ার করেছিলাম ওই বিষয়টা নিয়ে যে পিরিয়ড হলে মায়ের মন্দিরে ওঠা যায় না, ঠিক আছে। কিন্তু এই বিষয়টাও আমাকে ক্লিয়ার করতে বলেছে, তাই আমি ক্লিয়ার করলাম। বাজা মেয়েরও পিরিয়ড হয়, বুঝেছো অমঙ্গলা? পিরিয়ড প্রত্যেকটা মেয়ের হয়, কিন্তু বাচ্চা হয় না, ওটা একটা আলাদা ব্যাপার। ওটা ওই ভগবান, জানো তো বাচ্চা কেন হয় না। তুমি নাকি গীতা পড়ো, এটা নিয়ে আমি তোমার তোমাকে ক্লিয়ার করে বলবো অন্য একটা ভিডিওতে। তুমি বলছো গীতা পড়ো, তুমি ওইখানটা ভালো করে তুমি গীতার সব পাঠ পড়ো তো। তুমি যদি গীতা পড়তে তাহলে এই কথাটা তুমি বলতে পারতে না যে পিওর যাদের হয় না, তাদের বাচ্চা হয় না, তাদেরকে বাজা বলা হয়। পিওর প্রত্যেকটা নারীর হয়, ঠিক আছে? আশা করি তোমাকে এটা বোঝাতে পারলাম। ভুল ভাল তোমার ভক্তদেরকে উজবুক বানাতে পারবে, এই বান্দিকে নয়। আর আমার দ্বারাই যতটুকু হবে মানুষের চোখ খোলানো আমি ততটুকু করব। আমি তো ভগবান নই, ভগবান তো উনি। আমার ক্ষমতা যতটুকু আমি ততটুকু করার চেষ্টা করব। উনি যতটুকু আমাকে করাবার চেষ্টা করবো আমি ততটুকুই করব। আমি চাইলেই সব কিছু করতে পারি না, ভগবানের ইশারা ছাড়া, ভগবানের দয়া ছাড়া আমি কিচ্ছু না। এটা আশা করি তোমরা বুঝতে পারছো, আমরা প্রত্যেকটা মানুষ। এবার আসি, পিরিয়ড হলে নাকি পুজো করা যায়, তাই বুঝি? তাই বুঝি অমঙ্গলা? তাহলে তুমি গীতা পড়ে কি অর্জন করলে? তাহলে কি গীতাতেও সব ভুল লেখা আছে? আমি যেগুলো বলছি তাহলে তো ওখানে ভুল। তাহলে তুমি ওই ভুল গীতাটা কেন পড়ছো? কারণ তুমি যে কথাগুলো বলছো ওখানে গীতাতে নেই। তুমি যে কথাটা বলছো পিরিয়ড হলে পুজো করা যায় না, নেই, সঠিকটা আছে। তাহলে তুমি গীতাটা পড়ো না, কারণ তাহলে তোমার কাছে ওটা ভুল। আমি যখন বলছি আমার কথাটা যদি ভুল হয় তাহলে তুমি যে গীতাটা পড়ছো সেখানেও ভুল থাকবে, কারণ আমি তো সঠিক কথা বলছি। পিরিয়ড হলে আমরা গরু ছুতে পারবো না, পিরিয়ড হলে আমরা তামার বাসন ছুতে পারবো না, পিরিয়ড হলে আমরা গাছগাছালি ছুতে পারবো না, বা কোনো বেল গাছের পাতা ছিঁড়তে পারবো না, কোনো ফুল গাছের ফুল ছিঁড়তে পারবো না, পিরিয়ড হলে আমরা ঠাকুরের সিংহাসন ধরতে পারবো না, পিরিয়ড হলে আমরা তিনটে রং একসঙ্গে করতে পারবো না, এক হলো সিঁদুর, এক হলো আলতা, আর ওইটা যেটা হয় লাল। তাই আলতাটা আমাদের পরতে নেই ওই সময়, জানো তো। সিঁদুর তো আমাদেরকে পরতে হবে। অনেক ক্ষেত্রে সিঁদুর অনেকে পরেও না, অনেকে পরেও না, কিন্তু অনেক ক্ষেত্রে দেখেছি মানে ওই সময় লিকুইড সিঁদুরটাও পরে, অনেক ক্ষেত্রে আলাদা সিঁদুর থাকে ওই সময় পরার জন্য। তুমি কি জানো?
তুমি এগুলো কিছু জানো? তাহলে এইগুলো সব ভুল লেখা আছে। তুমি যদি গীতা পড়ে থাকো তাহলে গীতার মধ্যে সঠিক নিয়মটা লেখা আছে, তাহলে তুমি সঠিক কথাটা বলতে। তার মানে তুমি গীতাটাও ভুল পড়ছো, ভুল গীতা, ওটাই সঠিক নিয়ম লেখা আছে, তোমার কাছে তো ভুল। সঠিক নিয়ম যে বলে, সঠিক কথা যে বলে, তোমার কাছে সেটা ভুল হয়, তাহলে গীতা কেন পড়ছো? ওখানে তো সঠিক লেখা আছে। তুমি গীতা পড়তে যা মানে কোনোদিন তুমি গীতা পড়োনি, ওই গীতা হাতে নিয়ে আমি গীতা পড়ি, আমি গীতা পড়ি, তুমি লোককে লাইনে দাঁড় করিয়ে গান শুনছো, সেরকমই একদিন লোককে লাইনে দাঁড় করিয়ে গীতা পড়ো তো, গীতার অধ্যায় শেষ করো তো, এই কার কি ভালো হয়েছে, কার কি মিরাক্কেল হয়েছে, এটা না করে তাহলে বুঝবো, ঠিক আছে? আর তুমি যদি গীতা পড়তে, আমি হলফ করে বলছি, তুমি এই প্রচার করতে পারতে না মেন্স অবস্থায় মায়ের পুজো হয়, এবং তুমি এটাও বলতে পারতে না যে যে নারীর মেন্স হয় না সেই নারী বাজা, তখন তোমরা বাজে কথা বলো, তাই ওটা পবিত্র না, ওটা পবিত্র নয়। আমাদের ওই সময় আমরা অসুচি মা দুর্গাও ছিল। এই যে মহালয়ার আগে ওই কি যেন পাতাল কোর মানে ছাতু, ওটা কোথা থেকে সৃষ্টি হয়েছে তুমি জানো? আশা করি জানো। খড়ের পলয়ে ওই যে মা দুর্গার হয়েছিল কাপড়টা গুজে দিয়েছিল। এটা তোমাকে আমি ব্যাখ্যা পুরোটা ক্লিয়ার করে বলবো। অবশ্য আমার বলার দরকার হবে না, তুমি গীতা পড়ো বলছো, তোমার মুখ থেকে শুনতে চাই। এইগুলো যখন আমি তুলে ধরি মানুষের রাগ হয়, কিন্তু এই কথাবার্তাগুলো যারা ওকে সাপোর্ট করে আমি বুঝে পাই না তাদের মনের মধ্যে কি কিচ্ছু নেই। ভুলটা তো ভুলই, তাই না? ভুল জিনিসটা তো ভুলই ছড়াচ্ছে, কেন তোমরা এটাকে প্রশ্রয় দিচ্ছ? অন্যায় যে করে, অন্যায় যে সই, দুজনই সমান দোষে দোষী, এটুকু তো মানো। তাই এই জিনিসটাকে তোমরা বলবে যে বাজা মেয়েদেরও মেন্স মানে বাজা মেয়েদেরও পিরিয়ড হয় এবং যে বাজা নয় তারও হয়, তাই তো? কিন্তু এই যে কথাটা বলেছে আমি ধরিয়ে দিলাম, বারবার দুবার ধরিয়ে দিলাম। আর একটা কথা, তুমি যতবারই বলো না মেন্স অবস্থায় কালী পুজো করা যাবে না, কৃষ্ণ গরু আমরা ছুতে পাই না ওই অবস্থায়, গরুকেও আমরা ছুতে পারবো না, কারণ আমরা হলাম অসুচি, জানো? ওই অবস্থায় যখন হয় আর ঠাকুর রান্নাঘরেও ঢোকে না, কিন্তু আমাদের কিছু করার নেই, আমাদের কিচ্ছু করার নেই বলে আমাদের কেউ, দেখো বাড়িতে বয়স্ক লোক কেউ করার নেই, তাই আমাদেরকে ঢুকতে হয়, কিন্তু আমরা সব জিনিস ছুতে পারি না রান্নাঘরে। যেগুলো আমরা নিই পার্টিকুলার সেগুলো আমরা ওই কদিন রান্না বান্না করে আবার আমরা ধুয়ে দিই। বিছানার চাদর থেকে সব কিছু আমরা ওই অবস্থায় যখন ব্যবহার করি আমাদেরকে সব কাচাকুচি করতে হয়, জানো তো? তাহলে কিছু তো নিয়ম থাকে। এই যে মানুষ যখন মারা যায়, ঘাট কামানোর আগের দিন সব কাঁচা ধোয়া পরিষ্কার পরিচ্ছন্ন কেন করতে হয়? যদি না করি তাহলে তো সেগুলো অসুচি থেকে গেল। সব তুমি যদি এখন মুখের কথাই বলো না এটা হয় না ওটা হয় না, না তুমি যদি গীতা পড়ে থাকো তুমি এই ধরনের কথা বলতেই পারো না, তুমি সঠিক নিয়মে চলতে পারো। এবং আমি যে কথাগুলো বলছি যদি ভুল হয়ে থাকে, না তোমার কাছে তো ভুলই, তাহলে গীতাও তুমি পড়ো না, কারণ তুমি সরি ভুল হলো, তুমি গীতাটাও ছুঁয়ো না, ঠিক আছে? কারণ ওখানে সঠিক নিয়ম লেখা আছে, তুমি তো মানবে না, ওগুলোও ভুল বলে চালিয়ে দিও।
তুমি ভগবান কোনো মতেই পেতে পারো না। তুমি ভগবান যদি পেতে তাহলে এই কথাটা বলতে পারতে না, প্রত্যেকটা নারী মেন্স অবস্থায় পুজো দিতে পারে। আমি মানতে পারলাম না। আমি কেন, এখানে কেউই মানতে পারবে না। ওই তোমার কিছু জন আছে তারাই মানবে। তারা এখানে হার জিতের ব্যাপার করে ফেলেছে, নিজেদের চ্যানেলটা রক্ষা করার জন্য তোমাকে সাপোর্ট করবে, তোমার সাইজ সাই দেবে। আজকে যেসব ভক্তরা তোমার লাইনে দাঁড়িয়ে পুজো ওখানে যায়, সেসব ভক্তরা আমি হলফ করে বলতে পারি তাদের বাড়িতে এই অনার সৃষ্টি করে না। তাদের বাড়িতে নিয়ম করে কোনো ঠাকুর আনলে ব্রাহ্মণ দিয়ে পুজো করে, তাদের বাড়িতে ঘট উল্টিয়ে গেলে ঘটের জিনিস পায়ে পড়লে সেটা ঘটে দেয় না, তারা কিন্তু ফেলে দেয়। কিন্তু তারা আবার তোমার ওখানে গিয়ে অন্যায়গুলো দেখে চুপ করে থাকে। কেন জানো? কারণ না তুমি একদিন মনে করে দেখো বলেছিলে কে সরি ব্রাহ্মণ, তোমার ওখানে একটা ব্রাহ্মণ গেছিল তোমার ওই বাড়িতে, তখন তোমার মায়ের মানে সোনামাই ছিল, সঠিক নিয়ম বলেছিল বলে পুরোহিতরা তুমি তাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিলে, ঠিক আছে? এবং তুমি তাকে অনেক কথাও বলেছিলে, এই করে দেবো সেই করে দেবো টুকটাক করে। এই কথাটা নাই আমি এখানে বললামই না। অনেকে তোমার ওই টুকটাকের ভয় পায় এবং কিছু মানুষ তোমাকে বেচে তোমার আর সাপোর্ট করে নিজেদের চ্যানেলের ভিউজ বাড়ায় নিজেদের চ্যানেলের সাথে। আর কিছু মানুষ থাকে বলার জন্য, তারা পারে না ক্যামেরার সামনে বলতে, কিন্তু যারা প্রতিবাদ করে তাদেরকে সাপোর্ট করে, তাদেরকে মানে শক্তি যোগায়, ঠিক আছে? তুমি ভেবো না যে তুমি সব সঠিক কথা বলো, সব ভুল। তোমাকে ধরিয়ে দিলাম, তুমি গীতা পড়তে পারো না। তুমি যদি গীতা পড়ে থাকতে তাহলে এই কথাগুলো তুমি বলতে পারতে না। চলো আপাতত ভিডিওটা এটুকুই, যা কথা হবে লাইভে। টাটা।